চলে আসলাম ভাইরাল মিজানের সামনে থেকে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছে। আপনারা যে যেখান থেকে লাইভটিতে জয়েন করেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে লাইক করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে এই কষ্ট করে লাইভটি সরাসরি প্রচার করে দেখাচ্ছি। সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি যে মিজানের দোকানের বর্তমান পরিস্থিতি। এই যে দেখেন মিজানের দোকানের সামনে খিচুড়ি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ লাইভে যুক্ত হয়েছেন দেখেন, ধন্যবাদ। এটা কি খাইতেছে কি?
আমরা আমরা মারে ওই মিজান ভাই আমরা
এ আমরা এটা ঠিক আছে না, ছোট না দেখা নি বাকি
শুয়ে শুয়ে
আমরা খাইতেছে আমাদের মান্নান। এই যে খিচুড়ি, হ্যাঁ দেখেন খিচুড়ি রান্না করতেছে। বিকেল বেলা হলো খিচুড়ি আর কি, আপনার বিকেলে খিচুড়ি। ধন্যবাদ লাইভে যুক্ত হয়েছেন, একটু লাইক করে দিন ভাইয়া, ডাবল স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। এটা হলো মিজানের দোকান, এই যে দেখছেন ভাত শেষ, ভাত শেষ নাকি? এই ভাত শেষ হয়ে গেছে। এই সাইডে গরুর মাংস দেয়। এই শেষ পর্যায়ে খাওয়া, এখন যারা খাচ্ছে এটা পর আসলে অনেকে খিচুড়ি খাচ্ছে, তো ভাত আসলে শেষ পর্যায়ে দেখতে পারতেছে। আপনি তো ইয়া মিরপুর থাকেন,
না, আমি কেরানীগঞ্জ।
আজকে তো এটা আসলেন মিরপুর থেকে তাইলেন আজকে।
হ্যাঁ, আমি অনেক গাড়ি চড়ছি, ওই সিএম এর থেকে দিলাম।
ও এই জন্য আমি দেখছি আপনার গাড়িতে নামার টাইম আছে না, আপনার সামনের সিটে বসা ছিলেন না? আমার বাসা তো দশ নম্বর দিতে। হ্যাঁ তো ভালো আছেন না? আল্লাহর শরীর ভালো হতো না? লাইভে গেছে একটু ভাই, লাইভ করি না আজকে দুদিন ধরে একটু লাইভ করি, হ্যাঁ বন্ধ করে দিলে লাইভ চলুক না হবে চলুক ভালো চলুক, অনেক ভালো হবে, ভালো চলুক। দু চার মিনিট আচ্ছা তাহলে যাই। না না দরকার নেই, কিছু নেই। ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন, অশেষ ধন্যবাদ। আর হবে তেরো জন এটিকে অ্যাটেন্ড।